আমার বর্তমানে আমার কেউ নাই, আমি একা এই যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। কেউ সামনের পাতায় পারলে এক নেলা পানি দিয়ে খাওয়াচ্ছে, না পারলে না খাওয়াচ্ছে।
ব্যাগের মধ্যে কি আছে?
এই যে একটা কাপড় বাবা, একটু
আপনার একটা কাপড় না?
আর কিছু কি, আর কিছু
গোসল মোসল করতে হয়, একটু গোসল না
জি।
নিতে পারেন নাই?
করলে তো জান বাঁচে না।
সব সব
এই দেন একজন দুটো রুটি দিতেছে, এই যে,
সন্তানের কারণে দেখেন আপনার কি অবস্থা।
একজনের জন্যেই
এই যে, এই যে একজন দুটো রুটি দিতেছে, ওই যে আমার কাপড়।
আপনার
একজনের
আমার তো ভিতরে যায় না বাবা, আমার ভিতরে যদি যাইতো তাহলে আমি দাঁড়াতে পারতাম। আমার ভিতরে যায় না বলে আমি দাঁড়াতে পারতেছি না। যে আমার সওয়াল যেহেতু অন্যায় করে, যে অন্যায় করবে তার সাজা সে খাটবে,
জি
আইনের ঘরের তো সাজা দেবে, তাই না?
জি,
তা দেবো।
উনি হচ্ছেন হিটু শেখের মা, কিন্তু ওনার বাড়িটা
হুম।
পথে পথে বেড়াচ্ছি, কনে যাচ্ছি, কনে কেটে হাইটে যাচ্ছি, হাইটে আসতেছি, কনে যাবো, কনে কি করবো।
আপনার
রাত্রি হলে একটু কাইতে, হলে একটু কাইতে ঘুম আসে না। আর দিন ভর ওই আগানে বাগানে একটু শুয়ে বেড়াই। এখন কাপড়ে যে বগলে তলে
কিছু এখান থেকে কিছু নিতে পারেন নাই, সব কি ভেঙে ভেঙে দিছে, নিয়ে গেছে সবাই।
কেউ নাই কাকি? কেউ নাই আপনার?
না। আমার এই যে দুইটা নাতি ছেলে আর আমার একটু, আমার এই সংসার হইলো আমরা, এই সংসার হইলো আমরা তিনজন চারজন মানুষ, পাঁচজন, হ্যাঁ, পাঁচজন। এখন আমার বর্তমানে আমার কেউ নাই, আমি একা এই যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। কেউ সামনের পাতায় পারলে এক নেলা পানি দিয়ে খাওয়াচ্ছে, না পারলে না খাওয়াচ্ছে। আমার মাথা দেওয়ার জায়গা নেই। আমি এই ঘরখানে থাকতাম, আমার এই ঘরখানে থুতিস তোরাও যে অন্যায় করছে তার প্রতিবাদ তোরা শোধ করতিস। আমি তো কইছি যে অন্যায় করছে তার আইনের ঘরে দিয়ে দিছি, তার সাজা হোক, মারবি বাঁচাবি সব করবে না। আর আমার এখন বাসায় থুয়ে চলে গেলে আমার তো কেউ নাই এখন, আমার বর্তমান কেউ নেই।
আপনার আরেকটা ছেলে আছে না?
আপনার
আর কি ছেলে আছে?
একটা ছেলে আছে, সে এখন আমার খোঁজ খবর নেবে না।
খোঁজ খবর নেয় না?
না
যোগাযোগ করছেন?
কোথায় থাকে?
আপনি কি রোজা আছেন?
না, রোজা থাকবো কিরাম, যে গলা বুক শুকাই যাচ্ছে, একটু হানতে একটু পানি খাচ্ছি, হানতে একটু পানি খাচ্ছি,
পানি আছে।
এই খাইয়ে খাইয়ে জানটা বাঁচাচ্ছি কোনো রকম। বাবা আমি অনেক কী করবো, আমার তো কোনো পথ নেই।
এখন থাকারই কোথাও জায়গা নাই, আপনার আত্মীয় স্বজন কেউ নাই?
না আছে দূরে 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 যাইয়া থাকা সম্ভব না। আমার এদিকে একটু দেখাতে দরকার, আমার তো পরাণে সয় না, আমি কোনো জায়গায় যেয়ে থাকতেই পারতেছি না বাজান। আমি কোনো জায়গায় থাকি, মা সন্তান তো সবাই, মা ছাড়া তো কেউ সন্তান আসে না। বহু কষ্টে করে মানুষ করেছিলাম। ও দাদা মরেছে আজকে মনে করে 30 বছর 40 বছরের তো 50 বছর হয়ে গেল। মনিকের একটুক একটুক থুইয়ে মনিকের বাসা ঘরে মিল ঠিল কোনো জায়গা কাজ বাদ দিছিলাম না। সেখানে খাইয়ে খাইয়ে পরের বাড়ি মাথা দিছিলাম, পরের বাড়ি মাথা দিয়ে তাই একটু মাথা জায়গা করেছিলাম। আমার কেউ নাই বাবা, আইতে স্বতন্ত্র আছে, কিন্তু আমার এমনি শুনে যে মন টিকতেছে না।
চাচি, এই জায়গাটা কার নামে? আপনার?
আমার
জায়গা তো আপনার।
জায়গা আমার
আপনি কি পানি খাবেন?
না, বাড়িতে খাইয়া আইছি।
যারা এলাকাবাসী আছেন তারা কি আপনার খাবার বা কোনো কিছু দিচ্ছে?
যাই সাদে আমার তো ভিতরে যায় না বাবা, আমার ভিতরে যেতে যাইতাম তাহলে আমি দাঁড়াতে পারতাম।
আচ্ছা।
আমার ভিতরে যায় না বলে আমি দাঁড়াতে পারতেছি না।
আপনি তো আপনার ছেলের এর আগেও আমরা আসছি তখন বিচার চেয়েছিলেন যে অন্যায় করে থাকলে ফাঁসি হবে।
অন্যায় করে তাহলে আমার বিচার করবে। আমি বলেছি না, আগা গোড়া আগা গোড়ায় তো আমি বলেছি যে আমার সওয়াল যদি অন্যায় করে তো যে অন্যায় করবে তার সাজা সে খাটবে,
হুম হুম হুম। জি
আইনি ঘরের তো সাজা দেবে, তাই না?
জি জি।
আমি তো কোনো সময় এক কথা ছাড়া আমি দুই কথাও করছি না। আর আমি বাড়িও ছিলাম না, আমি ঘটনা কিছু জানিও নে। আমি চলে গেছিলাম কারেন্ট বিল দিতে। আমি ওই অর্ধেক পথে এসে শুনি এই ঘটনা। আমি বাড়ি এসে কারুরই পাইনি।
চাচি, যখন বাড়িটা ভাঙচুর করে তখন আপনি কোথায় ছিলেন?
আমি ওই রাস্তায় পড়েছিলাম, ওই রাস্তায় পড়েছিলাম, ওই নতুন রাস্তায় অজ্ঞান হয়ে গেছে। বিটিরা সব এসে আমার মাথায় পানি ডালিছে, মাথায় পানি ডালিছে, গালে পানি দিয়েছে, দিয়ে তারা একটু সুস্থ করে তাই আমার আবার শুনি আমি কইছি কি, কইছে যে আমাকে বাড়ি পর আসো, আমাকে বাড়ি পর এসে শুয়ে নে। তা আমি কইছি না, কারোর বাড়ি পর যাবো না, আমি রাস্তায় বসে থাকবো।
হুম হুম। ব্যাগের মধ্যে কি আছে?
এই যে একটা কাপড় বাবা, একটু
আপনার একটা কাপড় না?
আর কিছু কি আর কিছু নিতে পারেন নাই?
গোসল মোসল করতে হয়, একটু গোসল না করলে তো জান বাঁচে না।
সব সব
এই যে একজন দুটো রুটি দিতেছে, এই যে
সন্তানের কারণে দেখেন আপনার কি অবস্থা,
একজনের জন্যেই,
এই যে এই যে একজন দুটো রুটি দিতেছে, ওই যে আমার কাপড়।
আপনার
একজনের ভুলের কারণে
কি একটা অবস্থা দেখেন। মা, আমি সবার ক্ষতি দেখতেছি না, মানে মায়ের ক্ষতিটা দেখেন।
কত লোকের ক্ষতি, মায়ের ক্ষতি, আরো কত লোক, আর পুরো লোকের ক্ষতি না।
আর যা ছিল সব নিয়ে গেছে, ভাঙিছে, আগুন দিয়েছে, সব লুটপাট করে নিয়ে।
আপনার কাছে কিছু টাকা পয়সা ছিল না ভিতরে?
না বাবা,
ভিতরে টাকা পয়সা ছিল না?
এখন কোনো কিছুই নেই।
না, আমার কিচ্ছু নেই। আমার এই দুনিয়ায় পুরো আল্লাহ আছে, আর কেউ নেই।
এখানে কয়টা কাপড় আছে? একটা কাপড়ে নিতে পেরেছেন?
আপনি চিন্তা করেন না, আল্লাহ আছে।
আপনার আরেকটা ছেলে কোথায় থাকে চাচি?
সে থাকে ওই জায়গা, সে জন খেটে খায়।
যোগাযোগ করে নাই?
যোগাযোগ আমি যাইনি তার কাছে বাবা। আমি এই ছোটো ছেলে নিয়েই মানে কষ্ট মষ্ট করে খাইছি থাকিছি, এই ছোটো ছেলে নিয়ে, ছোটো ছেলে ছেলে মেয়ে, ছোটো ছেলে ফেলে নিয়ে আমি বেড়াইছি।
ওই যে আর একটার নাম কি যেন? বড় ছেলের নাম কি?
বড় ছেলের নাম জিবলু।
এই যে এখন তো আপনার বললেন যে কেউ নাই, তো আপনার যে ছেলেটা আছে ও কি আপনাকে নিচ্ছে না বা কোনো খাবার, থাকার জায়গা?
নিচে নামার একটু ভয় করতেছে, ও তার এর মধ্যে জড়িত না,
আচ্ছা, মানে আপনাকে নিতে চাইলে একটু ভয় পাচ্ছে, যদি আবার ওর বাড়িতে ঝামেলা হয়।
ভয় পাচ্ছে। হ্যাঁ,
না আপনি মা না, মা আসে কি নিলে আর কি করবে?
না, উনি থাকতে হচ্ছে এই ঘরে, বুঝছেন? এখানে একটা টিনের ঘর ছিল, ছাপড়ি ঘর ছিল, এখানে ঘুমাতেন।
এই যে
আর ছেলেরা তো ভালো ভালো ঘরে থাকতো, কিন্তু এই ঘরটা আসলে না।
আপনার কি গরু ছিল? গোয়াল ঘর দেখলাম, ওইগুলো কোথায়?
আমার দুটো গরু ছিল, ওই গরু দুটো বিক্রি করে ওই ঘর গুছাইছিলাম এই 4 মাস, বুঝছো?
বিল্ডিংটা তো নতুন ছিল,
নতুন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
4 মাস।
4 মাস গোয়ালটা গুছাইছি আর ওই বাথরুমটা গুছাইছিল, বুঝছেন? আর এইটা হলো পুরন বাথরুম।
না এই অবস্থা কি চাচি, এই অবস্থা কি ওই যে অন্য একজনের কাছ থেকে বাড়ি কিনা নাকি? বাড়ি সহকারে কিনা বলে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি সহকারে কিনা।
বাড়ি সহকারে মানে তার ছাপড়া ছিল, সে ছাপড়া সে ভেঙে নিয়ে চলে গেছে, আমরা বাড়িটা কিনেছি,
ও, বাড়ির সহকারে কিনছিলেন? ও আচ্ছা, বাড়িটা করছে, মানে জায়গা সহ কিনছে, ছাপড়াটা নিয়ে গেছে ওরা,
হুম। এই ঘর কি তোমাকে দেওয়া ছিল?
আমাকে দিয়েছিল,
ওনারা দিছে।
গরু বিক্রি করে দিচ্ছেন।
গরু বিক্রি করে দিয়েছিলাম,
আচ্ছা, কত টাকা খরচ গেল?
এটা 5 লাখ টাকা খরচ হয়েছে। সেদিনকেও 2 গরু বেচেছিলাম 2,10,000 বিক্রি করে ঘরের পিছনে, মনে করেন সিমেন্ট বালির তো দাম আছে, মধ্যে পার্টিশন দেওয়া, তারপরে সেই প্লাস্টার মিলাস্টার পাকা মাকা করা, টাকা তো একটা জিনিস কিনতে গেলে তখন কম দামে না, এখন তো দাম ডবল।
এখানে মাছ আছে রে? হ্যাঁ হ্যাঁ,
এই 4 মাস করেছি।
হুম হুম।
মাছ ছাড়িতে কারা?
আপনার কাছে হাজার খানেক টাকা আছে?
তুমি কাকে? কিরা? কোন শিয়াব?
তা ওখানে কী করবো বাবা, আমি আপনাদের হাতে দিছি, যে অপার অন্যায় করেছে তার সাজা তো আমি আগা ঘুরাই চাইছি, চাইছি না
কোন শিয়াব? ওই যে আমার পাড়া। হ্যাঁ,
হুম, চাইছেন।
ওরে
আপনাদের কাছে, চাইছি না।
জি।
লোকের বাড়িতে কাছে ওই ভাইয়াটা ওই শিয়াবের
এর মধ্যে তো আর আমার কোনো কথা নেই, আর আমি কিছু জানিও
না,
লালনের ভাই।
না, আমি তো সব সময় একই কথা বলতেছি।
হ্যাঁ, ও শিয়াবের বোন নাম মনু।
এখনো কি আপনি দাবি করবেন যে আপনার ছেলের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক,
হ্যাঁ, এই দাঁড়া, সুজনা তোর দাদা বানাম
যে অন্যায় যদি করে থাকে?
অন্যায় করে তাহলে তা তো আমি বলতেইছি, অন্যায় করে তাহলে তার ফাঁসি দিক আর তার সাজা দিক, আর যারে যাবত জীবনে জেলে যদি খাটে তাও আমি মনেতে ছাড়িয়ে দিতে রাজি আছি, কিন্তু মনেতে ছাড়তেই পারি, কিন্তু আমার তো অন্তর ফাটে যাচ্ছে।
তোর মা আইছে, তোর আম্মু মানে
সন্তান তো।
খাবার চাচ্ছেন কি? বড় মাছ আছে
সন্তান না, ছোট ছেলে। আজকাল বাপ মা ছোট ছেলে নিয়ে ভাসে, বড় ছেলের মধ্যে থাকে না, ছোট ছেলে মা বাপ নিয়ে ভাসে, ভাসে না।
কে কে? আচ্ছা, বসিতে মারা দেবে না। শিয়াবের মারবা আনে, ওর বউরও
হুম হুম,
তোমাদের মধ্যে তো ভাই বোন আছে,
মারবা।
আছে আছে, অবশ্যই আছে।
মা বাবা আছে, আছে না? তা সবাই তো একরকম না।
আরে ফোন দেবো আল্লাহ, তোর মনে যাচ্ছে বউরা আগে ঠকায়নি।
এখন কি করবো, আমার একটু বাসাটা যদি আমি দিয়ে থাকতেই পারতাম তাহলেও আমি মানুষ।
কিন্তু এখন তো আপনি ছাপড়া দিলেও তো পরে এসে ভেঙে দিবে, তখন কি করবেন?
হ্যাঁ, তা তো সেই সেই জন্যে এই জন্যে
একটু পরে আসেন, মানে ধরেন আপনি মাসখানেক একটু এখানে সেখানে থাকেন।
আমি সেই জন্যে কিছু করছি না।
নয়ন ভাইকে চেনেন? নয়ন ভাই
না তো,
বিএনপির নেতা।
মোহাম্মদপুর।
নয়ন ভাইকে চেনেন না?
না তো, না আমি চিনি না তো।
আচ্ছা, আমি একটু কল দিয়ে আপনি কথা বলেন, কথা বলে বলেন যে সমস্যা, আপনাকে যেন থাকার ব্যবস্থা করে দেয়। উনি চাইলে পারবে, আর কেউ পারবে না।
হ্যাঁ, উনি দিলে পারবে, আর কেউ পারবে না এখানে।
এই জায়গায় গোসল করার জন্য এখানে কাপড় ধুইছিলাম, বুঝছেন? এই জায়গায় সেই কাপড় খানো নেই, সেই কাপড় খানো নেই, নিয়ে গেছে।
নিয়ে গেছে, সেটাও নিয়ে গেছে।
তাহলে কি বলবো, বলার কিছু নেই।
আপনার এই পুকুর কার? এটা আপনাদের?
না, ওই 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 পাশে
খালা, আপনার এই যে রান্নাবান্নার যে জিনিসপত্রগুলো ছিল, পাতিল বাদার যেগুলো ছিল, সবগুলো কি আপনার
এগুলো তো চলে গেছে ভাই, নিয়ে নিছে,
সব চলে গেছে, কিছু নাই বাবা।
পুড়ে গেছিল না?
ও তো নিয়ে যাবে,
পুড়ে গেলে কি
পুড়ে গেলে মুয়া হয়ে গেছে, সব নিয়ে নিয়ে যে ভাঙড়ির দোকানে দিচ্ছে, ভাঙড়ির দোকানে দিচ্ছে, জানলা দরজা, চারটে দরজা, বাথরুমে একটা দরজা, ওই যে কি যেন কিসের দরজা কয়,
সব নিয়ে গেছে।
বাংলাদেশের কাছে বেশি ফেলাইছে।
সব নিয়ে ভাঙিয়ে আল্লাহর কাছে বিক্রি করে আমি তো করুক,
চাচি শোনেন, মানুষের যে ক্ষোভ,
হ্যাঁ
আমি আল্লাহর কাছে
বুঝছেন, আপনার ছেলে যে জীবন্ত মারে নাই, পিটায় মারে নাই, তাই সৌভাগ্য।
হ্যাঁ হুম
এই যে কয়েকটি দিন বেঁচে আছে, এটাও আপনার জন্য বাড়তি।
হুম।
এবং সে আপনার ছেলে জবানবন্দি দিছে যে আমি করছি কাজটা, সে বলছে।
তাহলে তার ছেলেরা তো মনে হয় সাথে নাই।
না না,
হ্যাঁ, তার জন্য তার ছেলে দুটো এখন বিপদে পড়ে যাচ্ছে।
সেটা নাই কে বলতেছে, মানে তো রিমান্ডে নিছে, উনি তো জানেই না, উনি তো ছিলই না।
ছেলে কি বলে বলতে?
আমি তো জানি না, আমি ছিলামই না, আমি ছিলাম না।
যাই হোক, আমার কথা হচ্ছে উনি যেন ওনার জায়গাটা পায়, ওনার থাকার জায়গাটা একটা ব্যবস্থা হয়। ওরা দোষ করে থাকলে তো বিচার হবে, বিচার তো
হুম।
তাদের বিচার হবে।
করতেছে।
হ্যাঁ,
সামান্য একটু ভুলের কারণে মানে এরকম ঘটনা ঘটেছে।
আচ্ছা, নয়ন ভাইয়ের নাম্বারটা বন্ধ,
তা বাংলাদেশে এই ধরনের নজিরবিহীন এত কিছু হয়নি।
না ওঠেন না, এটা হওয়ার কারণও ছিল, কারণ এখানে বোর্ড তো সমস্যা ছিল,
এই যে গাছগুলো দেখতেছি, গাছগুলো কেটে কে নিল?
আগের থেকে সমস্যা।
প্লেট দিয়ে
হ্যাঁ,
তাহলে
করছে, জিনিসটা আসলে জঘন্য।
মানে এদের আবার ব্যতিক্রম,
তাদের নাম করলে আমার গলা
হ্যাঁ,
সিস্টেম হয়েছে বিদায়।
থাকবে না, বোঝেন না,
ভাই ধর্ষণ, আবার ধর্ষণ হত্যা চেষ্টা, দুইটা অপরাধ।
হ্যাঁ, তারপরে হত্যা, ধর্ষণের পরেও হত্যা করা আছে এরকম ঘটনা আছে, শিশু ধর্ষণ করে তারে হত্যা করেছে এরকম ঘটনা আছে।
আমার গলা থাকবে না। আমি যদি এখানে রাত্রি এই জায়গায় থাকলাম, রাত্রে এসে আমার গলা নামাই দিল, তো বলা যাবে না কোনো কিছু
কিন্তু এ ধরনের সিস্টেম একটা
কেউ কি হুমকি দিচ্ছে
বলবো না।
ব্যতিক্রম, যে সে মেয়েটা
আপনাকে?
আমি তো এখানে নেই, আজ 3 দিন আমি বাড়ি ছাড়া।
আজকে এই পাশের বাড়ি একজন করতো,
আচ্ছা, আজকে
ওই
তা আমার বাড়ি তারা আত্মীয় আইছে আমার
আসছেন?
বৃহস্পতিবারেতে এই পর্যন্ত আমি খালি এই আশেপাশে নিয়ে হনে বাগান আগানে, আর ওই রাস্তায় পর বসে বসে দেখি।
বাড়ি, পাশের বাড়ি একটা ঘটনা ঘটায়, ওটা আলাদা বিষয়। বয়স্ক হইতো। হ্যাঁ, না এই শিশুই এইবারে একটা ঘটনা ধর্ষণ করে মারি ফেলা দিত।
ঝামেলা ছিল।